হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়বো, চলো শুরু করি। গরু। গরুর মতো উপকারী নেই কো প্রাণী আর, তাই বুঝি দেবী গানে পূজা হয় তার। গৃহস্থের ঘরে থাকে করে দুগ্ধ দান, বৃদ্ধ শিশু সবে সেই করে দুগ্ধ পান। দেখো সোনারা, বাঙালির ঘরে ঘরে কিন্তু গরু থাকে জানো। এখানে গরু দেখো দুধ দেয়, সেই দুধ খেয়ে বাচ্চা বৃদ্ধ সবাই বেঁচে থাকে, কারণ গরুর দুধে তো খুব পুষ্টি থাকে, তাই না? দেখো এখানে গরুটি দেখতে কত সুন্দর। চলো আমরা এরপরে কি পড়বো? বাঘ। বাঘ মোদের জাতীয় পশু, হিংস্র অতি ভারী, দেখলে শিকার লাফিয়ে পড়ে, ঘাড় মটকায় তারি। জানো তোমরা, বাঘ যদি কাউকে দেখতে পায় তাহলে সঙ্গে সঙ্গে তার ঘাড় মটকে দেবে, দিয়ে খেয়ে নেবে তাকে। বাঘ খুব হিংস্র প্রাণী জানো, বাঘ জঙ্গলে থাকে। দেখো বাঘটি দেখতে কেমন হলুদ কালো ডরা ডরা সাদা সাদা, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।